এই ছেলেটা দরজা টুকাচ্ছিল, আপু তখন দরজাটা খুললো, খুলে বললো, আর আজকে তুমি আগে এসেছো? ছেলে গলায় চাপ দিয়ে বললো হুম। আর ছেলেটা রুমে ঢুকলো, আপুর মুখে হাত দিয়ে একটু আদর করে নিল। আর ছেলেটা তখন আপুর কাঁধে হাত দিয়ে আপুকে নিয়ে রুমে যাচ্ছিল। এক পর্যায়ে তারা রুমে চলে গেল। আর তখন ছেলেটা দেখেন আপুকে নিয়ে খাটের উপরে বসিয়ে দিল। আর ছেলেটা তখন তার কাঁধের ব্যাগটা সরিয়ে ফেললো। আর তখন তারা দুজনে শারীরিক সম্পর্ক করা শুরু করলো। আর এদিকে হঠাৎ করে তার স্বামী দরজা খুললো, দরজা খুলে রুমে ঢুকলো। আর এদিকে আপু ঘুমিয়েছিল, আর তার স্বামী আপুকে খুঁজছিল, পাকঘরে দেখে আপু নাই। আর তখন এই ছেলেটা দেখেন আস্তে আস্তে করে এই আপুকে রেখে উঠে চলে যাচ্ছিল। আর এদিকে তার স্বামী এই রুমে খুঁজলো, তার বউকে পেলো না। এই রুমে এসে দেখে সে ঘুমাচ্ছে। ছেলেটা তখন খুশি হলো, ব্যাগটা রাখলো। আপুটা তখন চমকে গেল। আর ছেলেটা চলে যেতে গেল, বললো যে কে কে? আর তখন ছেলেটা বললো যে আরে আজকে আমি। আর আপু ভয় পেয়ে গেল আর বললো তুমি কখন আসলা? আর ছেলেটা সামনে গিয়ে তখন বললো যে আরে আমি কখন আসলাম মানে এখন তো আসলাম। আর তখন আপু এই কথা শুনে দেখেন আস্তে আস্তে উঠলো, আর উঠে তাকে মুখে হাতাহাতিয়ে দেখলো। বললো কি হয়েছে? বললো যে তুমি এখন আসলা, তাহলে আমার পাশে কে ছিল? আর তখন দেখতে পেলো একটা গেঞ্জি পরা। তখন তার স্বামীর বুঝতে আর বাকি নাই যে কে ছিল। আর তখন তার স্বামী তাকে বুকে জড়িয়ে কান্না শুরু করলো। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন সবাই, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে।